হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের মাথার মুড়িখণ্ড। মাছের মাথার মুড়িখণ্ড বানানোর জন্য এখানে আমি দুইটা মাছের মাথা নিয়ে নিছি। তবে মাছটা কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে, সেই জন্য মাছের মুখটা ভালো মতো ফালাইতে পারিনি, আর আমি ওভাবে নিয়ে নিছি। আর দেখেন এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ভালো মতো পানিটা জড়িয়ে নিছি। এখন এই মাছের মাথা দিয়ে মুড়িখণ্ড করব। মুড়িখণ্ড বানানোর জন্য এখানে দুইটা লেসও কিন্তু নিয়ে নিছি। এভাবে লেসগুলো একটু কেটে নিছি, দুইটা মাথা আর দুইটা লেস নিয়ে নিছি। তো এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। আর ফ্রাই প্যানে তেলও দিয়ে নিলাম। তেলটা দিয়ে সাথে সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে, সবগুলো পেঁয়াজ দিয়ে নিলাম। যেহেতু মাছের মাথাগুলো বড় বড়, সাথে দুইটা লেস নিয়ে নিছি, সেই জন্য একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। যেহেতু এখানে কোনো রকমের সবজি ইউজ করবো না, জাস্ট শুধু পেঁয়াজগুলাই থাকবে, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা এরকম করে দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে সাথে সাথে কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিতে হবে তেলে। আর এইভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা একটু ভাজি করে নেব, একটু সময় নিয়ে ভাজিটা করে নেব। এই তো ফাইনালি আমার পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। আর আমি এইভাবে ভাজিটা করে নিলাম। এখন এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আর আমি বেশিরভাগ যে কোনো রান্নাতেই ফুটন্ত গরম পানি ইউজ করি। এখন এখানে ফুটন্ত গরম পানিগুলো দিয়ে সমস্ত মশলাও দিয়ে দিতে হবে। গরম পানিটা দিয়ে দিলাম, দিয়ে সাথে সাথে কিছু মশলাও দিয়ে নিব। এখানে পানির পরিমাণ কম হয়েছে, আর একটু পানি দিয়ে নিতে হবে। এই তো আমি পানিটা দিয়ে নিছি। দিয়ে এখানে নিয়ে নিছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, আর সাথে নিয়ে নিছি লবণ। এখন এগুলো আমি একটু ঢেলে নিলাম। আর এখানে আমি নিয়ে নিছি হলুদ বেটে, সরি রসুন বেটে নিছি, জিরা বেটে নিছি, আদা বেটে নিছি। এগুলো সব কিছু মশলা একটু তেলে পানিতে একটু কষিয়ে নিতে হবে। আর এইভাবে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে যেন মশলায় কোনো রকমের কাঁচা ফ্লেভার না থাকে। তেলটা যে পর্যন্ত না ভেসে উঠবে সে পর্যন্ত আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। এই তো দেখেন মশলাটা আমার এইভাবে কষিয়ে নিলাম। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিছি। এখন একটু নেড়ে চেড়ে আগে থেকে যে মাছের মাথাটা ধুয়ে নিয়েছিলাম সেই মাছের মাথাগুলো দিয়ে দিব। এরকম করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এখন কিন্তু কোনো রকমের কাঁচা ফ্লেভার নাই মশলার। তো আগে থেকে ধুয়ে রাখা সেই মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর একটু মাছটা একটু সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু ফ্রাই প্যানে নিয়ে নিছি। এখানে কিন্তু নেড়ে চেড়ে নেওয়ার সময় একটু ছিটকে পড়তে পারে, সেজন্য একটু সাবধানে করতে হবে। আর ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু একটু নাড়তে সমস্যাই হচ্ছে। তো এভাবে করে আমি একটু নেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। আর দুইটা যে লেস রেখে দিছি, লেসগুলো কিন্তু এখনও দেই নেই, যেহেতু মাছের মাথাগুলো হইতে সময় লাগবে সেই জন্য লেসটা দিব পরে। প্রথমে আমি একটু সময় মাছের মাথাটা একটু কষিয়ে নেব। এই তো মশলার সাথে আমি এভাবে মিক্সড করে দিলাম। মিক্সড করে দিয়ে একটা ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ একটু পর পর আমি নেড়ে দিব, নেড়ে নেড়ে মাছটা কষিয়ে নেব। এই তো দেখেন এখন আবার কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। প্রথমে একবার উল্টিয়ে দিছিলাম, আবার ফিরে এখন উল্টিয়ে নিচ্ছি। নেড়ে এই যে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ আবার কষিয়ে নিতে হবে। একটু পর পর আমি উল্টিয়ে দিব। এদিকে দেখেন এরকম হয়েছে আমার মাছের মাথাটা, প্রায় কিন্তু ভালো একটু নরম হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ পর পর আমি উল্টিয়ে গরম পানি দিয়ে দিয়ে মাছের মাথাটা ভুনা করে নিচ্ছি। এই তো এখন কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে সাথে সাথে মাছের লেজটা দিয়ে দিচ্ছি, কারণ এখন মাছের লেজটা দিয়ে দিলে মাছের লেজটাও কষাতে সময় লাগবে। সেদিকে আমার মাছের মাথাটাও একটু কষানো হয়ে যাবে, আবার লেজটাও কষানো হয়ে যাবে। এখন একটু মশলার সাথে আমি মাছের লেজটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে ঢাকনাটা ঢেকে এই যে কিছুক্ষণ কষিয়ে নিলাম, এরকম করে কষিয়ে নিলাম। আর মাছের মাথাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই মাছের মাথাটা যেহেতু বড়, এই জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। সেই জন্য আগে থেকে এই দুইটা মাথা একবারে দিয়ে নিছি আর লেজগুলো পরে দিছি। দেখেন একদম ফুটন্ত গরম পানি দিয়ে নিচ্ছি। আর মাছের মাথাটা যদি ভালো করে না কষান তাহলে মাছটা কাঁচা কাঁচা গন্ধ করবে, সেই জন্য একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তো দেখেন এই যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু বলক আসতে চলে। এখন একটু পর পরে এরকম করে নেড়ে নেড়ে আমি মাছের মাথাটা রান্না করে নেব। আর এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে মাছের মাথাটা রান্না করে নেব। এই তো দেখেন মাছের মাথাটা আমার এরকম হয়েছে। আর আমি এভাবে কিছুক্ষণ রান্না করে নিলাম। আর রান্নাটা যখন হয়ে আসবে আর কিছুক্ষণ পর পরে কিন্তু আমি এভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এভাবে নেড়ে নেড়ে নিতে হবে। রান্নাটা হয়ে আসবে তার আগ মুহূর্তে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো। ভাজি করা রাখা যে জিরার গুঁড়ি, সেই জিরার গুঁড়িটা দিয়ে দেব। দিয়ে তারপর আমি দুই মিনিটের মতো জাল করে চুলাই থেকে নামিয়ে নেব। এই তো এখন আবার একটু নেড়ে দিলাম।
তো জিরার গুঁড়ি দিয়ে একটু সময় রান্না করে চুলাই থেকে আমি নামিয়ে নিছি। আর সুন্দর একটা কালারও চলে এসেছে মাছের মাথাটার। এখানে কিন্তু আমি দুইটা মাছের মাথা রান্না করছি, দুইটা লেজ রান্না করছি, সেই জন্য তো দুইটা লেজ আর দুইটা মাথায় কিন্তু এখানে এই প্লেটে আটবে না, সেই জন্য এখানে একটা মাথা আর একটা লেজ নিয়ে নিছি। আর আমি রান্নাটা এইভাবে করে নিছি। আর দেখেন এই যে পানি ইয়ের ঝোলের কালারটাও কীরকম আসছে, আর একদম কিন্তু গাঢ় হয়ে গেছে কালারটা। আর আগে থেকে যখন আমি কাঁচামরিচ ভাজি করে রাখছিলাম, সেই কাঁচামরিচ কিছুটা উঠিয়ে নিছিলাম, সেই ভাজি করে রাখা কাঁচামরিচটাও দিয়ে নিছি। আর এইভাবে রান্নাটা করে নিছি, অনেক কিন্তু সুন্দর হয়েছে কালারটা। আর একটু কাছে নিয়ে আপনাদের দেখিয়ে দিই, দেখেন এই যে কীরকম কালার চলে এসেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের মাছের মাথার মুড়িঘণ্টটা কীরকম হয়েছে। আর কোনো রান্না যদি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।